Hello everyone, welcome to Rumanas kitchen. আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আমার এবারের রেসিপি হলো টমেটো স্যুপ। কিভাবে টমেটো দিয়ে স্যুপ বানাতে হয় আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন দেখি কি কি লাগে টমেটো স্যুপ বানাতে আর কিভাবে। টমেটো স্যুপ বানাতে যা যা লাগে, এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, লবণ, আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি একটা ডিম ফাটিয়ে রেখেছি। এখানে আমি ধনে পাতা আর পেঁয়াজ পাতা দুইটাই রাখছি কুচি করে। এখানে আস্ত বড় একটা টমেটো কুচি করে রাখছি। এখানে সয়া সস আর সেসিমি অয়েল। এখন আমি একটা চুলার মধ্যে হাঁড়ি বসে দিলাম আর দিয়ে দিলাম চিকেন স্টক 1 কাপ আর 3 কাপ পানি। এখানে টোটাল 4 কাপ। সো এই পানিটা বয়েল হতে দিয়েছিলাম আমি, বয়েল হয়েও গেছে। সো এখন আমি ঢেলে দিব পরিমাণ মতো লবণ, গোলমরিচের পাউডার, আর আদা রসুন কুচি, আর দিয়ে দিব কেটে রাখা টমেটোটা। দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিব 2 চামচের মতো 4 চামচে সয়া সস আর 1 চামচ সেসিমি অয়েল হালকা দিয়ে আমি 5 মিনিটের মতো বয়েল করব, টমেটোটা যাতে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। সো ওয়েট করতেছি আমি 5 মিনিট। দিয়ে দিলাম ঢাকা, 5 মিনিট পরে চলে আসবো আবার। এর ফাঁকে আমি দিয়ে দিব পেঁয়াজের পাতাটা আর ধনে পাতাটা আমি লাস্টে দিব।
এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে আগুনটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার এগ ড্রপ স্যুপ। দেখেন কালারটা কি সুন্দর আসছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর আমি মুখে দিয়েও দেখলাম টেস্ট করে, অনেক টেস্টিও হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আমি একটা বোলের মধ্যে উঠাই আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার টমেটো স্যুপের ফাইনাল লুক। কি সুন্দর হয়েছে কালারটা, আর অনেক টেস্টিও হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন আমার ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি সবার আগে আমার ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফিজ।